গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আবারও চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। আমিও ভালো আছি, আমরা সবাই ভালো আছি, টাচউড। আজকে হচ্ছে রবিবার, আজকে সকাল থেকে দিনটা একটু বেশি ভালো লাগছে, কারণ হচ্ছে আজকে বাড়িতে আমরা সবাই মিলে আছি, প্রদীপও আছে, আমিও আছি, মেয়েও আছে, মাও আছে, সবাই মিলে। তো আজকে দিনটা খুব আনন্দ করে কাটতে চলেছে। এমনিতেও আমাদের সানডেটা খুব আনন্দ করেই কাটে, কারণ সেদিন আমাদের বাড়িতে সবাই থাকে। আর সানডের আরেকটা সব থেকে ভালো দিন হচ্ছে কি, সানডেতে হচ্ছে আমাদের সব থেকে একটা ভালো দিক কি, সানডেতে আমরা সবাই কাজ শেয়ার করে নিই। আমাদের আমারও একটু কাজ শেয়ার হয়ে যায়, প্রদীপও একটু কাজ করে দেয়, সবাই কাজ শেয়ার করে নেই, তো আমার একটু সুবিধেই হয়, তাড়াতাড়ি করে কাজ হয়ে যায়। যদিও এখন পৌনে দশটা বাজে, আমার এখনো কিছু কাজ শুরু হয়নি, এবারে কাজ শুরু করব। আমাদের সবার ব্রেকফাস্ট অলরেডি ডান, তো এটা সব থেকে বড় কাজ যেটা আমাদের হয়ে গেছে। প্রদীপ বাজারে গেছিল, বাজার থেকে চলে এসেছে। আজকে বাড়িতে আমাদের একটা স্পেশাল জিনিস হবে, সেটা হচ্ছে চিকেন ডাকবাংলো। আমি এর আগে যদিও কখনো চিকেন ডাকবাংলো বানাইনি, মা বানিয়েছে এর আগে একবার, তো মাকে জিজ্ঞেস করে করেই আজকে বানাবো চিকেন ডাকবাংলো। তোমাদের সঙ্গে ফুল রেসিপিটা আমি শেয়ারও করব। আর চলো তাহলে আজকে দিনটা এখন শুরু তো করি, তারপরে তোমাদেরকে পরপর আপডেট দিতেই থাকবো। চিকেন ডাকবাংলো বানানোর জন্য সমস্ত সরঞ্জাম পরিষ্কার করে রাখা হয়ে গেছে। এখানে আলু আছে, এখানে চিকেন ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, এখানে টমেটো আছে, আর এখানে ডিমকে সেদ্ধ করে রাখা আছে, আর এখানে পেঁয়াজ, রসুন, পেঁয়াজ, লঙ্কা এগুলো সব পরিষ্কার কেটে রাখা আছে। আর এখানে আমার মেয়ের জন্য চিকেনের স্টু হবে, তো তার জন্য চিকেনের স্টু এর জন্য আলু আর পেঁপে চিকেন এটা সেদ্ধ করতে দেওয়ার জন্য রাখা আছে। আর এখানে হচ্ছে আদা আর রসুন পেস্ট করে রাখা হয়েছে, এটা মশলাতে দেওয়া হবে। এই যে এখানে আমি আলু ভেজে রেখেছি, আর এখানে ডিম ভেজে রেখেছি, আর এখানে কড়াইতে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজতে বসিয়েছি। হলুদও দিয়ে দিলাম, আর নুনও দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা হোক, তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। ওদিকে রান্না হচ্ছে, আর এদিকে আমার একটা ঘরের ডাস্টিং অলরেডি ডান। আর জানো এই এসিটা না প্রবলেম করছে, এটার জন্য অলরেডি আমি কাস্টমার কেয়ারে ফোন করে বলে দিয়েছি, ওরা হয়তো আজকে বা কালকে আসবে পরিষ্কার মানে ঠিক করার জন্য। আর এই ঘরের হচ্ছে ডাস্টিং একদম ক্লিয়ার। আর জানো এই স্ট্যান্ডটাতে আমি বসিয়ে লাইভ করি। রুমের এসিটা না, এটা একটু প্রদীপ একা একাই একটু ক্লিন করতে গেল। ও এমনিতে মাঝে মাঝে একা একা ক্লিন করে, ওই ভেতরে যে জালিগুলো থাকে ওইগুলো সব পরিষ্কার করতে নিয়ে গেছে। আর তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো আমাদের ফ্যানে কিরকম ময়লার আস্তরণ পড়েছে, দেখতে পাচ্ছ? এবং এটা বেশি দিন নয়, হয়তো হার্ডলি আমি পনেরো থেকে কুড়ি দিন আমি ফ্যানটা পরিষ্কার করিনি, এই অবস্থা। আগে এটাকে ক্লিন করি, এগুলো থেকেই এসিগুলো বেশি আরো বেশি ডার্ট টানে, তো এটাকে ক্লিন করি আমি, তারপরে বেডশিট চেঞ্জ করব। আর মেয়ে এখানে বসে খেলছে। মামা গুড মর্নিং বলো।
চিকেন আমার এখানে হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে টমেটোটা দিয়ে দেব। এরপরে আদা রসুনের পেস্ট। এতে আমি একটু হলুদ দিয়েছি, তাই কারণে কালারটা এরকম লাগছে। আর এদিকে মেয়ের স্টুয়ের জন্য হচ্ছে প্রেসার কুকারে সিটি পড়ছে। এটা হতে থাক। লঙ্কা গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আদা রসুন বাটাতে একটু হলুদ দেওয়া ছিল, আর একটু পরিমাণ মতো আমি হলুদ দিলাম। এবার এটা হতে থাক। মশলা আমার অলরেডি এখানে কষা হয়ে গেছে। এবারে আমি এতে চিকেনগুলো দিয়ে দেব। যে ফ্যান আমার মোছা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এই সাইডের গুলো উঠলো না, আমি অনেক চেষ্টা করলাম বাট এগুলো উঠলো না। এগুলো হয়তো গরম জল করে কখনো ভালো করে পরিষ্কার করলে উঠবে, নাহলে বাকিটা পরিষ্কার হয়ে গেছে। কিছুটা হয়েছে সেদ্ধ, এবারে আমি আলুটাও দিয়ে দিচ্ছি, ভেজে রাখা আলুটা। এই যে এই জায়গাগুলো পুরো ক্লিন করে দিয়েছে, এই জালিগুলো পুরো প্রদীপ ক্লিন করে দিয়েছে, আর প্রদীপ এখানে এটা পরিষ্কার করে লাগিয়ে দিচ্ছে। এত গরম না, আর আমাদের এখানে যেহেতু অনেক ডাস্ট হয়, তাই কারণে এটা প্রায় প্রদীপ মাঝে মাঝে বাড়িতে করে দেয়। আর এমনি তো বছরে আমরা একবার সার্ভিসিং করাই। Thank you papa.
Welcome.
এই কষানো হয়ে হয়ে এই পর্যায়ে এখন এসেছে, আর পাঁচ মিনিট মতো কষানো হবে, এরপরে আমি জল দিয়ে দেবো। মাংস কষানো আমার ডান, তেল ছেড়ে গেছে এবারে মশলা থেকে। এবারে আমি এতে গরম জল করা গরম জল করে রেখেছি, সেটা দিয়ে দেব। আর এটা করতে করতে আমি এখানে একটু প্রদীপের জন্য চা বসিয়েছি ইন্ডাকশানে।
এর মধ্যে শুধু ডিম ধুয়েছিলাম।
ব্যাস,
Thank you.
you come come papa. শিপ্রাদির বাড়িতে ওকে অ্যাকচুয়ালি রেখে দিয়ে এসেছি আধ ঘন্টার জন্য, ওখানে থাক, আমি এখানে বাকি কাজগুলো করে নেব। মোটামুটি ঘরগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে, শুধু আমার যে মেন বেডরুমটা, ওই বেডরুমটা এবারে ক্লিন করতে যাব, ওর বিছানাগুলো চেঞ্জ করতে হবে। মাংসতে অলরেডি জল দিয়ে দিয়েছি, ওটা ফুটতে থাকুক, ততক্ষণে আমার ওইদিকে কাজগুলো হয়ে যাবে। এই ঘরের বিছানার এখন এই কন্ডিশন হয়ে আছে, এটা পরিষ্কার করা তো হয়ে গেছে, এটাও পরিষ্কার করা হয়ে গেছে। আগে আমি বেডশিটটা চেঞ্জ করি আর সমস্ত কিছু ডাস্টিং করি। ঠিক আছে আমার রান্না, আমি শুধু গরম মশলাটা দিয়ে দিচ্ছি, আর এবারে অ্যাড করব এই ভেজে রাখা ডিমগুলো। আমি এতে ডিমগুলো অ্যাড করে দিলাম। দিয়ে দেব এক চামচ দেশি ঘি, দু চামচ অ্যাকচুয়ালি। ব্যাস, চিকেন ডাকবাংলো আমার রেডি। এই যে আমার চিকেন ডাকবাংলো রেডি। আর এটা শিপ্রাদির জন্য আর এটা মিতাদির জন্য আলাদা করে বেড়ে রেখেছি। এই যে এই ঘরের বিছানাটাও আমি চেঞ্জ করে ফেলেছি, পুরো পরিষ্কার হয়ে গেছে, পুরো ডাস্টিং করে দিয়েছি পুরো ঘরটা, সমস্ত কিছু ক্লিন হয়ে গেছে। এখানে মেয়েও খেতে বসে গেছে আর অলরেডি খাওয়াও ফিনিশ, মা খাইয়ে দিল ওকে। ভালো লেগেছে চিকেন ডাকবাংলো?
খুব সুন্দর, খুব ভালো রান্না করেছেন, সত্যি একশোতে একশো।
সত্যি করে বলছো? Thank you.
হুম, সত্যি সুন্দর, এটা কোনো বানানো কথা না, যে খাবে সে বলবে।
আচ্ছা, thank thank you thank you মিতাদি। এখানে তিনজন খেতে বসে গেছি। আর মা বলো কেমন লাগছে?
দারুণ।
আর খাওয়ার পরে না আইসক্রিম সবার জন্য, এগুলো প্রদীপ কালকেই এনেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, সেগুলো এখন খাবো সবাই মিলে। এখন প্রায় ওই রাত্রি আটটা মতো বাজে, তারপর থেকে এখন তোমাদের সঙ্গে আবার দেখা হলো। মাঝখানে আমি প্রায় দু ঘন্টা মতো আজকে লাইভে এসেছিলাম, তো যাক খুব ভালো হয়েছে, খুব মজা পেয়েছি। তো এখন হচ্ছে রাত্রের খাবারের জন্য প্রিপারেশন। প্রিপারেশন বলতে যে চিকেন বানানো হয়েছিল, চিকেন ডাকবাংলো, ওই চিকেন আছে, ওটাই আমাদের রাত্রে হয়ে যাবে। আর মেয়ের জন্য শুধু একটু ডিম সেদ্ধ বানানো হচ্ছে। তো এখানে একদিকে দেখা, এখানে একদিকে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, আর এখানে মেয়ের জন্য ডিম সেদ্ধ ফুটছে, ডিম সেদ্ধ দেওয়া হয়েছে। আর এখানে চিকেন বের করে রেখেছি গরম করে, এটাই রাত্রে আমাদের হয়ে যাবে। আর মেয়ে এখানে বসে মোবাইলে গেম খেলছে, তাই তো মামা?
হুম,
আর কি খাচ্ছ? এটা কি? এটা কি?
এটা মুড়ি।
আচ্ছা মুড়ি তো খাও একটু, মুড়িটা কেমন করে খাও তুমি? একটা একটা করে, ওয়ান বাই ওয়ান। ও ওয়াও, কেমন লাগছে? এখন বাজে দশটা মতো, দশটা নয় পৌনে দশটা মতো। মেয়ের খাওয়া আমার অলরেডি হয়ে গেছে, আর আমি এখানে মাংস গরম করলাম। তো মাংস গরম করতে করলাম, তো এবারে আমরা ওটা দিয়ে ভাতও বানিয়ে ফেলেছি, খেয়ে নেব। আর হঠাৎ করে না আমি দেখলাম মেয়ের ডায়পার শেষ হয়ে গেছে, তো আমি ব্লিঙ্কিটে ডায়পার আর আমাদের জন্য কালকের জন্য ব্রাউন ব্রেড অর্ডার দিয়েছি, ওটাও হয়তো দশ মিনিটের মধ্যে চলে আসবে। এই যে মাংস গরম করা আমার ডান, এতে ডিম নেই, শুধু মাংসই আছে। খাওয়া আমাদের হয়ে গেছে ডিনার। মেয়ে অলরেডি, মেয়ে আর ওর বাবা অলরেডি রুমে চলে গেছে, প্রদীপকে একটু রেডি করিয়ে দিচ্ছে। এই রাত্রিবেলা সোনাইকে রেডি করানোর দায়িত্ব হচ্ছে প্রদীপের, এটা প্রদীপ করে। আর এদিকে আমার ব্লিঙ্কিট থেকে সমস্ত জিনিসও চলে এসেছে, তো এগুলো একটু আনপ্যাক করে রাখি, তারপরে আমিও ফ্রেশ হয়ে চলে যাব। গিফট পেলে আমরা সবাই খুশি হই, তাই না? আমি ব্যাগটা খুলেছি জিনিসগুলোকে রাখার জন্য, আর এখানে দেখো মাদার্স ডের জন্য ওরা একটা ছোট কেকও পাঠিয়েছে, আমি জানতামই না এটা পাঠিয়েছে ওরা। আমি ডাইপার অলরেডি আলাদা করে রেখে দিয়েছি, আর কালকে ব্রেকফাস্টের জন্য আমি না একটা ব্রেড আনিয়ে রেখেছি, কালকে সকালে কি বানাবো বুঝতে পারবো না, তাই কারণে। আর দেখো এই হ্যাপি মাদার্স ডের জন্য দি বেকার্স ডোজেন, এখান থেকে choco chip muffins happy mother's ডের জন্য এই কেকটা পাঠিয়েছে। Thank you Blinkit, thank you the Baker's Dozen. আর এর সঙ্গে না একটা এটাও পাঠিয়েছে, কি বলে মাদার্স পার্সের একটা baby wipes. Thank you, thank you Mother's Mother's Purse. Gift পেতে কার না ভালো লাগে বলো? Thank you. এর ভেতরে না এই দুটো মাফিনস আছে, chocolate muffins. Thank you
Thank you.
মামা। সবাইকে গুড নাইট, সবাইকে গুড নাইট বলো, বলো আবার দেখা হবে, বলো তোমরা সবাই কেমন আছো,
Good night. আবার দেখা হবে। কেমন আছো?
বলো বাই বন্ধুরা,
বাই বন্ধুরা,
আমি আবার আসবো,
আবার আসবো।
I love you all.
I love you all.
Hampi দাও, বাই, গুড নাইট বলে দাও, বলো see you tomorrow, bye bye বলো।
Good night. See you tomorrow. Bye bye.
আজকে ব্লগটা তাহলে আমি এখানেই এন্ড করছি, আবার তোমাদের সঙ্গে কালকে দেখা হবে। তো তোমরা যদি এতক্ষণ আমার ব্লগটা দেখে আসছো তাহলে তার জন্য অনেক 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 thank you, এতক্ষণ আমার পাশে থাকার জন্য, এত সাপোর্ট দেওয়ার জন্য আমি সবার কাছে খুবই গ্রেটফুল। আর হচ্ছে যদি এতক্ষণ দেখে আসছো, আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সরি, পাশের সাউন্ডগুলো একটু অ্যাডজাস্ট করে নিও, আমার মেয়ে তো অনেক ছোট, ও বোঝে না, ও আওয়াজ করতেই থাকে। চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। বাই, ভালো থেকো সবাই, good night. হ্যাঁ, happy mother's day.
হুম, Thank you,
আমার মা হওয়ার জন্য অনেক thank you.
thank you.
তুমি সারা জীবন প্রত্যেক জন্মে আমার মা হও।
একদম। তুইও সারা সব সময় আমার মেয়ে হয়ে থাকবি, সব সময়, সব প্রত্যেকটা জন্ম।
ঠিক আছে, আমাকে ক্ষমা করো, তোমাকে সারাদিন আমি জানাতে পারিনি, আর এই রাত্রিবেলা তোমাকে জানাচ্ছি। আমি মাথা থেকেই আমার বেরিয়ে গেছে কাজের মধ্যে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাপি মাদার্স ডে শুধু সকালের দিনে বা একটা রাত্রে বলে হয় না, আমার মনে হয় হ্যাপি মাদার্স ডে একটা মায়ের ঋণ পুরো জীবনেও, আমি একজন মা হয়ে এটা বুঝতে পারি, পুরো জীবনেও শেষ করা যায় না। তো প্রত্যেকটা দিনই আমার মনে হয় মাদার্স ডে, তাই তো মা?
হুম, একদম।
ঠিক আছে, চলো সবাইকে গুড নাইট বলে দাও।
হুম, good night. শুধু আমি মা নয়, সমস্ত মাদেরও বলি আমার প্রীতি শুভেচ্ছা সবার জন্য রইল। সবাই ভালো থাকো, সব মেয়েদেরকে নিয়েই ভালো থাকো।
ঠিক আছে, মেয়ে ছেলে মাদার্স মানে তো সব মেয়ে ছেলে সবাইকে নিয়ে।
অবশ্যই সব মেয়ে ছেলে সবাইকে নিয়ে।
ঠিক আছে, সবাইকে টাটা বলে দাও।
Tata.
Happy Mother's Day to each and every one. রাত্রিবেলায় জানাচ্ছি, আমার মাথা থেকে বেরিয়ে গেছে, আমি জাস্ট এই গিফটটা দেখেই মনে পড়লো। তো happy Mother's Day to each and every one. প্রত্যেকটা মাকে আমার তরফ থেকে হ্যাপি মাদার্স ডের অনেক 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 শুভেচ্ছা।